বিজয়ের সন্নিকটে এসেও পরাজয়ের পদচিহ্নের বিচ্ছিন্ন পথে অকস্মাৎ থমকে দাঁড়ালো মুক্ত মন। প্রগতির গতিরোধের ধারাবাহিকতা ঠেলে দিল অসহ্য ভাবনায়। যুগল পলকের অদৃশ্যে দৃশ্যায়িত হতে লাগল মেধাবধের ষড়যন্ত্রী সংক্রামকের বর্বরতা। অভিশাপের দানব দাঁতে কামড়গ্রস্ত আশীর্বাদ রক্তাক্ত। শব্দমুখর তীক্ষ্ণ চাপাতির কপাত কপাত কোপে জমে উঠেছে ছন্দপতন দ্বন্দ্ব খেলা। আশ্চর্য, পূর্ব হতে আগত সমবেত পবিত্র একটি উচ্চারণ নিমিষেই আমারই রক্তে আমারই মাটি ভিজিয়ে পশ্চিমে মিশে গেল। আমি সুস্পষ্ট দেখতে পাচ্ছি আমার জবাই হওয়া নিথর দেহটি লুটিয়ে পড়ে আছে আমারই চিরচেনা শহরের প্রসিদ্ধ এক পথে। আমার টাটকা গরম রক্তের মিষ্টি স্বাদ নিতে ক্ষুধার্ত মাছিদের ফ্যান ফ্যানানি, হয়তোবা আমার রক্ত ফরমালিন মুক্ত বলেই। আমি সুস্পষ্ট দেখতে পাচ্ছি আমার লাশ ঘিরে ভিড় করে আছে ফ্যাকাশ মুখ অপদার্থ জীব, যাদের কাছে মনুষ্যত্ব নির্বিকার। আমি সুস্পষ্ট দেখতে পাচ্ছি আমার মানব কর্মের গুণাগুণের সাক্ষী হতে যে গণমাধ্যম কর্মীরা আসেনি কোনোদিন, তারাও দল বেঁধে এসেছে তাদের অত্যাধুনিক ক্যামেরায় ধারণ করতে আমার বীভৎস লাশ। আমি তখন প্রতিটি চ্যানেলের প্রতিটি পত্রিকার শিরোনাম, আমি তখন প্রতিটি চ্যানেলের রাত বারোটার টকশো, আমি তখন বুদ্ধিজীবীদের বাক্য ঝড়ে নাস্তিক মুরতাদ, আমি তখন টক অফ দ্যা কান্ট্রি. ততক্ষণে আমার রক্তগুলো জমা। আমি সুস্পষ্ট শুনতে পাচ্ছি আমার রক্তগুলোর ঘৃণ্য ক্ষোভের প্রলাপ। আমার জমাট রক্ত পুরো জাতিকে ধিক্কার জানিয়ে বলছে, ছি জাতি ছি, তোমরা কি এতটাই অপদার্থ? আফসোস জাতি আফসোস, ওই জাতছাপেরা যতটা জাতছাপ হয়ে উঠেছে তোমরা পারলে না, তোমরা পারলে না ঠিক ততটাই জাত মানুষ হয়ে উঠতে। এভাবেই থেমে যায়, থামিয়ে দেয়া হয় প্রজ্বলিত চেতনাদীপ্ত জীবনের গল্প, যে গল্পে মানবতার সফলতাই ছিল সুনিশ্চিত, যে সুনিশ্চয়তা অনায়াসে ঘুচাতে পারত সমাজের সবটুকু অন্ধকার, যে গল্পের আদর্শ ধারায় অসহায় সমাজটি পৌঁছে যেত জনকল্যাণের বৃহৎ চূড়ায়। কিন্তু কিন্তু কেন হে জাতি, কেন কেন কেন?